নমস্কার, আমি দুস্টু বিশ্বাস, কাঁচরাপাড়ায় থাকি। রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। সেই ভালোবাসা থেকেই শ্রীমতির দরবার আয়োজিত হোম শেফ সিজন 3-র অনলাইন কুকিং কন্টেস্টে পার্টিসিপেট করেছি। আমি ননভেজ সেগমেন্টে ইন্দো চাইনিজ গার্লিক চিকেনের রেসিপিটি তৈরি করে দেখাবো। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে শ্রীমতির দরবারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন রান্নাঘরে যাই আর রেসিপিটা তৈরি করি। হোম শেফ সিজন 3-র অনলাইন কুকিং কম্পিটিশনে আমি তৈরি করছি ইন্দো চাইনিজ গার্লিক চিকেন। ইনগ্রিডিয়েন্টসগুলো যা যা নিয়েছি চলুন চটপট দেখে নিই। ইন্দো চাইনিজ গার্লিক চিকেন তৈরি করার জন্য আমি চিকেনের বেস্ট পিস নিয়েছি, অর্থাৎ হাড় ছাড়া যে মাংস থাকে সেই মাংসটা নিয়েছি 550 গ্রাম। বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো প্রথমেই যেটা লাগবে তা হলো লেবুর রস। গার্লিক চিকেন যেহেতু, তাই রসুনের কিমা রেডি করে রেখেছি। লাগছে গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কার স্লিট করা, লাগছে পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন, সেই সঙ্গে ধনে পাতার ডাঁটি কুচিয়ে রেখেছি, লাগছে কর্নফ্লাওয়ার। রান্নাটা সম্পূর্ণ সাদা তেলে তৈরি করব। লাগবে ডিমের সাদা অংশ। তিন ধরনের সস ব্যবহার করতে হবে, টমেটো সস, সয়া সস এবং চিলি সস। প্রত্যেকটা সস আমি এক চামচ করে ব্যবহার করছি, আর লাইট সয়া সস এই রান্নাটার জন্য উপযোগী। আর সব থেকে প্রয়োজনীয় ইনগ্রেডিয়েন্টস নুন, সেটা অবশ্যই নিয়েছি। তাহলে চলুন চটপট রেসিপিটা তৈরি করে নিই।
রান্নার শুরুতেই প্রথমে চিকেন ম্যারিনেট করতে হবে, সেজন্য দিয়ে দিচ্ছি ডিমের সাদা অংশ, লেবুর রস। আমি অর্ধেকটা পাতিলেবুর রস নিয়েছিলাম আর তা স্কুইজ করে নিয়ে সরাসরি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। আমি রান্নাটার জন্য স্লিট করা কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কার পেস্ট দিতে পারেন। 1 চা চামচ কাঁচা লঙ্কা, স্লিট করা কাঁচা লঙ্কা দিলাম। সেই সঙ্গে রসুনের কিমা দিচ্ছি 1 চা চামচ। এতে এখন পরিমাণ মতো নুন দিলাম আর সেই সঙ্গে কর্নফ্লাওয়ার দিয়ে দেব 1.5 চা চামচ মতো। সবটা এখন ভালোভাবে ম্যারিনেট করতে হবে। আমি হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি, কারণ আমরা জানি হাতের মধ্যেই অনেক ভালোবাসা থাকে যা রান্নাকে আরও সুস্বাদু করে তোলে। হাত কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভালোভাবে ম্যারিনেট করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কমপক্ষে আধ ঘন্টা। একটা বাটিতে 3 রকমের সস আলাদা করে মিশিয়ে সরিয়ে রাখবো। আমি 1 চা চামচ লাইট সয়া সস, 1 চা চামচ চিলি সস আর 1 চা চামচ টমেটো সস ব্যবহার করছি। এখন এটা মিশিয়ে সরিয়ে রাখবো আলাদা করে। এই সসের মিক্সচারে হাফ চা চামচ ভিনিগার অ্যাড করছি। ঠিক আধ ঘন্টা পর গ্যাস অন করে প্যান বসিয়ে দিয়েছি আর এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। চিলি চিকেনের মতন মুচমুচে ক্রিস্পি করে ভাজবো না চিকেন, জাস্ট এপিট ওপিট করে ভেজে নিতে হবে প্রত্যেকটা চিকেনের পিস। তেল গরম হয়ে গেছে, এখন চিকেনের টুকরোগুলো দিয়ে ভেজে নেব। আমি গোলমরিচের গুঁড়ো, লেবুর রস, ডিমের সাদা অংশ আর কর্নফ্লাওয়ার দিয়ে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টা। ম্যারিনেশনের সময় আমি রসুনের কিমা আর স্লিট করা কাঁচা লঙ্কার কুচিও দিয়েছি।
একটু গ্যাপ রেখে রেখে প্রত্যেকটা চিকেনের টুকরো দিতে হবে। তারপর হালকা ভাজা হলেই অপর পিঠ উল্টে ভেজে তুলে নিতে হবে। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন অন্য পিঠ উল্টে দিচ্ছি। একটু রং ধরলেই অন্য পিঠ উল্টে দিতে হবে। চিলি চিকেনের মতো মুচমুচে ক্রিস্পি করে ভাজবো না। হোম শেফ সিজন 3-র কন্টেস্টে আমি তৈরি করছি গার্লিক চিকেন, অবশ্যই ইন্দো চাইনিজ। যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে শ্রীমতির দরবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। চিকেনের দু পিঠেই সুন্দর রং ধরে গেছে, এখন প্যান থেকে আমি তুলে নিচ্ছি। সেই সঙ্গে সবটা তুলে নিয়ে পরের ব্যাচের চিকেনগুলো ভাজতে দিয়ে দেবো। আবারও একই রকমভাবে স্পেস রেখে রেখে চিকেনগুলো ভেজে নিতে হবে এপিট ওপিট করে। তৈরি করছি গার্লিক চিকেন। আশা রাখছি এই রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আগের মতোই হালকা রং ধরতে অপর পিঠ উল্টে একইভাবে ভেজে নেব। প্রত্যেকটা টুকরো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন একইভাবে আগের মতো তুলে নেব। একটু সময় ধরে ধরে চিকেনটা ভাজতে হবে, গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে। ভাজা চিকেনের টুকরোগুলো তুলে নেবার পর ওই একই তেলে দিয়ে দেবো রসুনের কিমা। হালকা লাল করে ভেজে এতে এখন যে সসটা রেডি করে রেখেছিলাম তা দিয়ে দেবো। এই সময়তেই দিয়ে দিচ্ছি ধনে পাতার ডাঁটিটা যে কেটে রেখেছিলাম তা অ্যাড করে দিলাম। যে সসের মিক্সচারটা রেডি করেছিলাম তা সরাসরি এখন দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নেব হালকা সতে করা রসুন আর ধনে পাতার ডাঁটিটার সাথে। খুব সামান্য একটু জল অ্যাড করব। যে বাটিতে সসটা মিক্স করেছিলাম সেই বাটিতেই সামান্য একটু জল দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
বাকি যে স্লিট করে রাখা কাঁচা লঙ্কা ছিল তা এখন দিয়ে দিলাম সরাসরি। খুব সামান্য একটু চিনি অ্যাড করছি, এটা একদমই অপশনাল, প্রয়োজন না হলে দেবেন না। ভালোভাবে নেড়েচেড়ে এখন ভেজে রাখা চিকেনটা অ্যাড করে দেবো। আমার গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে, এখন ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। বাকি যে কর্নফ্লাওয়ারটা রেখেছিলাম তাতে সামান্য জল মিশিয়ে নিচ্ছি। স্লারিটা রেডি করে একদম শেষে এটা ব্যবহার করব। যদি কেউ একটু বেশি গ্রেভি পছন্দ করেন তাহলে গ্রেভির পরিমাণটা অর্থাৎ জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, একটু নুনটা চেক করে নিই, একদম পারফেক্ট আছে। কর্নফ্লাওয়ারের যে স্লারিটা রেডি করেছিলাম তা সরাসরি এতে দিয়ে ওপর থেকে পেঁয়াজ পাতা অর্থাৎ স্প্রিং অনিয়ন ছড়িয়ে গ্যাস বন্ধ করব। গ্যাস বন্ধ করার আগে ওপর থেকে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম আর সেই সঙ্গে স্প্রিং অনিয়ন কুচি ছড়িয়ে Indo গার্লিক চিকেন complete. Plating করে ফেরত আসছি কিছুক্ষণ পর। ঠান্ডা হবার পর টেক্সচারটা একটু খেয়াল করুন কতটা সুন্দর হয়েছে, একদম রেস্টুরেন্ট স্টাইল। তাহলে এবার প্লেটিং করে নিই। এই ইন্দো চাইনিজ গার্লিক চিকেনটা আমি ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে রুটি, পরোটা অথবা নান কিংবা লেমন রাইসের সাথে পরিবেশন করতে পারেন।
এই যুগলবন্দিতে ডিশটা একদম হিট। আমার dish Indo Chinese garlic chicken একদম রেডি। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সেই সঙ্গে শ্রীমতির দরবারকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।